ব্রেকিং নিউজ, নির্বাচন ছাড়া গণতন্ত্র ফেরানো যাবে না, বিএনপির নেতা আমানউল্লাহ আমান। বিস্তারিত জানাচ্ছে আমাদের রিপোর্টার সুমাইয়া আক্তার।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমানউল্লাহ আমান সাম্প্রতিক এক রাজনৈতিক আলোচনা সভায় বলেছেন, নির্বাচন ছাড়া দেশে গণতন্ত্র ফেরানো সম্ভব নয়। তার মতে, গণতন্ত্র মানে শুধু সরকারের পরিবর্তন নয়, বরং একটি স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা নিশ্চিত করা। আর সেটির একমাত্র পথ হল নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন। আমান বলেন, দীর্ঘ সময় ধরে নির্বাচনকে কেন্দ্র করে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তা দেশের রাজনৈতিক কাঠামোকে দুর্বল করেছে। জনগণ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে, রাজনৈতিক দলগুলো মতপ্রকাশের সুযোগ হারাচ্ছে এবং প্রশাসনের স্বচ্ছতা নষ্ট হচ্ছে। তিনি দাবি করেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হলে একটি গ্রহণযোগ্য নির্বাচনী সরকার, নিরপেক্ষ নির্বাচন কমিশন এবং সকল দলের জন্য সমান সুযোগের পরিবেশ নিশ্চিত করা জরুরি। তার বক্তব্যে তিনি আরও বলেন, দেশ আজ যে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি, বিদেশি মুদ্রার সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব বৃদ্ধি, সেগুলো রাজনৈতিক অস্থিরতারই ফল। আর একটি বৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারই এসব সংকট কাটিয়ে ওঠার পথ দেখাতে পারে। আমানুল্লাহ আমানের মতে, রাজনৈতিক সংকটের সমাধান কখনোই দমনপীড়ন বা ভয়ভীতি দেখিয়ে সম্ভব নয়। টেকসই গণতন্ত্রের জন্য দরকার রাজনৈতিক সংলাপ, জনগণের মতামতের প্রতি শ্রদ্ধা এবং সাংবিধানিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা। তিনি বলেন, যে দেশে জনগণের ভোটের মূল্য নেই, সে দেশে উন্নয়ন কতদিন স্থায়ী হবে? শেষে তিনি স্পষ্টভাবে জানান, গণতন্ত্রের পথে ফিরে যাওয়ার একমাত্র উপায় হল অবাধ, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন, যেখানে ভোটের ফল নির্ধারণ করবে জনগণই।